আসসালামু আলাইকুম ভেরা সবাই কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন তো আজকে গাড়ির মেলাই বলতে পারেন চলে আসছি মাউন্ট ওয়ার্কশপে ছোটোখাটো গাড়ির মেলা চলছে সেই মেলাতে আজকে আপনাদেরকে নিয়ে আসছি তো আমার পেছনে দেখতে পাচ্ছেন চার চারটা একই মডেলের গাড়ি রয়েছে যে গাড়িগুলো দেখলে আপনাকে পছন্দ করতেই হবে কারণ এই গাড়িগুলো এতটাই সুন্দর আর এত ফিচার রয়েছে যে গাড়িগুলো পছন্দ না করে আপনি থাকতেই পারবেন না তো সর্বপ্রথমে আমরা বলে নিই এই যে প্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন এবং ওই লাস্টে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই দুইটা গাড়ি যাবে হচ্ছে আর্মি ক্যান্টনমেন্টে এবং এই যে লাল একটা গাড়ি পাশে লাল একটা গাড়ি এই দুইটা গাড়ি যাবে ব্যাংকে হ্যাঁ এই গাড়িগুলা দুইটা জায়গায় আজকে ডেলিভারি হবে চারটেটির আমরা দাম নিচ্ছি তিন লক্ষ সত্তর হাজার টাকা আমি আরও একবার বলছি এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর স্টারিং বেস সিস্টেম পাশে লিড অ্যাসিড ব্যাটারি এবং গাড়ির অসাধারণ লুক সহ এই গাড়িটির আমরা দাম নিচ্ছি তিন লক্ষ সত্তর গাড়ি আজকে ডেলিভারি হয়ে যাবে আমাদের মাছ থেকে তো এই গাড়ি সম্পর্কে আমরা সব ফিচার আজকে জানবো যে গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে এক চার্জে কত যাবে কি কি আরো ব্যবহার করা যেতে পারে এই গাড়িতে সবকিছু আমরা জানবো এই গাড়িগুলো কোথায় তৈরি হচ্ছে কত দাম দিয়ে নিতে পারবেন সবই আমরা জানবো তো সর্বপ্রথম আমরা গাড়িটা একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই তো একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন ভাই গাড়ির দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইডের অংশ খুব সুন্দর এবং পেছনের অংশ আপনাদেরকে যদি একটু দেখায় এটা গাড়ির বেশ পেছনের অংশ বেশি খুবই সুন্দর একটি গাড়ি চারটা গাড়ি একই মডেল সেম মডেলের চারটি গাড়ি এই গাড়িগুলো দেখতে যেমন সুন্দর এর ফিচারগুলোও একেবারে সুন্দর তো আমরা গাড়ির সামনে থেকে শুরু করব যদি একটু সামনে আসো তো ভাই যান একটু যদি সামনে আসতেন প্রথমে সামনে লুকটা আপনাদেরকে একটু দেখায় প্রথমে এই লুকিং গ্লাসটা দেখেন এটা মুভিং এবল লুকিং গ্লাস এটা মুভ হবে ঠিক আছে এটা এখন লক করা আছে এটা সুন্দর একটি লুকিং গ্লাস যেটা আপনি বলতে পারেন ছোটোখাটো একটি বাসের মতো বাস কিন্তু বাস বা হাইসে সাধারণত এই ধরনের লুকিং গ্লাসগুলো ব্যবহার করা হয় খুবই উন্নত মানের এবং খুবই স্টাইলিশ লুকিং গ্লাস এছাড়া সামনের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইন দুইটা গাড়ি চারটা গাড়ির ডিজাইনই কিন্তু অসাধারণ অসাধারণ ওই পাশের ডিজাইনটা একটু যদি দেখাও ওইটাও দেখেন একটা সুন্দর ডিজাইন দেন এটাও একটা সুন্দর ডিজাইন এবং সাইডের এই অংশটা আপনাদেরকে একটু বলি দেখতে পারছেন যে সাধারণত আমরা কিন্তু ইজি বাইক যেগুলো চড়ি এই ধরনের স্টাইলিশ কিন্তু থাকে না এটা দেখতে পারছেন খুবই স্টাইলিশ এবং সামনে হেডলাইট প্লাস এখানে ফগ লাইট ইত্যাদি যে ইনটিকেটার লাইট সব লাইট কিন্তু এখানে রয়েছে এবং আপনাদেরকে বলি এই যে এখানে মাঠ ঘাটের ব্যবস্থা করা হয়েছে এটা কিন্তু খুবই শক্তিশালী আপনাদেরকে দেখাই এই যে আমি কিন্তু উঠে গেলাম আমার ওজন কিন্তু প্রায় নব্বই কেজি হ্যাঁ অনেকে হয়তো ভাববেন না চিটারি মারতেছি না আমার ওজন প্রায় নব্বই কেজি এক দুই কেজি হয়তো কম হইতে পারে তো এটা খুবই শক্তিশালী হ্যাঁ এখানে আরও দুইজন উঠলেও ভাঙবে না কারণ এই গাড়িটা তৈরি করা হয়েছে মজবুত করে তো আমরা গাড়িটার সামনের অংশ দেখলেন এবার আমরা যদি একটু ভিতরের অংশ দেখাই তো আমরা গাড়ির ভিতরে চলে যাই গাড়িটাই উঠে পড়ি তো এটি হচ্ছে গাড়ির ভিতরের অংশ সর্বপ্রথম যে এটা আপনার চোখে পড়বে এটা গাড়ির স্টারিংটা দেখতে পাচ্ছেন যে এই গাড়িটা আসলে অন্যান্য ইজি বাইক আপনি দেখছেন যেগুলা কাছে নিয়ে আসো ক্যামেরা যেগুলা সাধারণত হয়ে থাকে আপনার ওই যে চাকা আপনার হ্যান্ডেল যেগুলো আমরা ওই ছোটোকালে সাইকেল চালাতাম সেই হ্যান্ডেলই এখনো ব্যবহার করা হচ্ছে আদি আমলের আদি জিনিস তো এটা দেখতে পাচ্ছেন আধুনিক এটা বেশ সুন্দর মনে হবে যেন আপনি প্রাইভেট গাড়ি চালাচ্ছেন অথবা মনে হবে আপনি বাস ট্র্যাক চালাচ্ছেন এরকম গাড়ি এবং এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা একটু যদি এই পাশে নিয়ে আসতে আমরা দেখাতে পারতাম এই যে এটা কিন্তু লক সিস্টেম হ্যাঁ এটা যখন এই চাবিটা বের করে নিব এটা লক হয়ে যায় এই যে দেখতে পাচ্ছেন মানে এটা এই গাড়িটাকে আপনি সেফটি হিসাবে ব্যবহার করতে পারছেন এই লকটাতে কারণ হচ্ছে যখন এই গাড়িটা আপনি চাবি বের করে নেবেন তখন কিন্তু চোর সহজে এই গাড়িটাকে নিতে পারবে না কারণ এই লক সিস্টেমটাকে নিতে হইলে এটাকে ভাঙতে হবে আর সাধারণত পাবলিক প্লেস থেকে এভাবে ভেঙে চুরে গাড়ি চুরি করা কিন্তু অসম্ভবই প্রায় তো এই জায়গাটায় আসি আমরা এখানে একটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে আসলে অনেক রোদ রোদের কারণে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না তো এই মিটারে আপনি সবকিছু দেখতে পারবেন সাধারণত যেগুলো দেখা যায় আমরা যদি একটু নিচের অংশে আসি এখানে এক্সেলেটর ব্যবহার করা হয়েছে যেটা এটা হচ্ছে গাড়ির স্পিডে দিবেন সাধারণত বাইকে হাতে এক্সেলেটর দেখা যায় বাট এটা পায়ে ব্যবহার করা হয়েছে এবং এটা হচ্ছে ব্রেক এখনো ব্রেক দানিটা লাগানো হয় নাই এটা আমরা দাম নিচ্ছি তিন লক্ষ সত্তর হাজার টাকা আমি আরও একবার বলছি এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর স্টারিং বেস সিস্টেম পাসি লিড অ্যাসিড ব্যাটারি এবং গাড়ির অসাধারণ লুক সহ এই গাড়িটির আমরা দাম নিচ্ছি তিন লক্ষ সত্তর এটা হচ্ছে ব্রেক এবং এই জায়গাটাই একটু দেখাও এই জায়গাটাই এই যে হ্যান্ড ব্রেক ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে হ্যান্ড ব্রেক হ্যান্ড ব্রেক ব্যবহার করা হয়েছে এবং আমরা যদি একটু এই পাশে আসি তো এখানে ড্রাইভারের জন্য বা সামনের যাত্রীর জন্য দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে এবং সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে একটি মোবাইল স্ট্যান্ড যেটা ড্রাইভার নিজের মোবাইলটা এখানে খুব ভালোভাবে রাখতে পারবে সাধারণত দেখা যায় যে ফোন আসলে যারা ইজি বাইক চালক এক হাতে ফোন নিয়ে কথা বলে এবং হচ্ছে গাড়ি চালায় এতে কিন্তু অনেক দুর্ঘটনার সম্মুখীন হইতে হয় বাট এই জায়গাটায় ফোন রেখে দিলে কিন্তু কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে না এটা কিন্তু খুবই একটি সেফটি এই জিনিসটা কিন্তু গাড়ি তৈরি করেছেন মামুন ওয়ার্কশপ সেই মামুন ওয়ার্কশপের যে ভাই গাড়িটা তৈরি করেছেন এই জিনিসটা দিয়ে কিন্তু খুবই ভালো কাজ করেছেন এবং আপনাদের যদি আরও দেখায় এই জায়গাটা দেখতে পাচ্ছেন একটি ক্যাশ বাক্স রয়েছে ক্যাশ বাক্সটাও কিন্তু আধুনিক ক্যাশ বাক্স দেখতে পাচ্ছেন এটা তালা সিস্টেম খুব ভালো এবং নিচে একটি সাউন্ড বক্সের ব্যবস্থা করা হয়েছে এই সাউন্ড বক্সে অবসর টাইমে আপনারা গান শুনতে পারবেন আর এখানে বেশ কিছু সুইচ রয়েছে এই সুইচগুলো সাধারণত দেখা যাচ্ছে যে ইন্ডিকেটার হেডলাইট বা ইত্যাদি যে জিনিসগুলো রয়েছে সেগুলো আর এই সুইচগুলো তো আপনারা জানেন যে সামনে পেছনে নিতে হলে হ্যাঁ সামনে পেছনে নিতে হলে সাধারণত এই সুইচগুলো ব্যবহার করে আর এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ ইমার্জেন্সি লাইট বা ইত্যাদি যে কাজে ব্যবহার করা হয় সেগুলো ব্যবহার করতে পারবেন আমরা যদি একটু ওপরের অংশে দেখি তো দেখতে পাচ্ছেন এখানেও একটি গ্লাস ব্যবহার করা হয়েছে এই গ্লাসটি আসলে ড্রাইভার যাত্রীদের দেখার জন্য পেছনের যাত্রীরা কি করছে না করছে সেটা দেখার জন্য এই গ্লাসটা ব্যবহার করা হবে এবং আমরা যদি একটু সাইডের অংশ দেখি এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দরভাবে ধরার জন্য হ্যাঁ এখানে যাত্রী বা যেই হোক বসুক না কেন সেটা ধরার জন্য কিন্তু একটা সুন্দর একেবারে শক্তিশালী মজবুত হ্যান্ডেল দেওয়া হচ্ছে এই গাড়িটা কিন্তু হাইড্রোলিক্স ব্রেক হ্যাঁ আপনাদেরকে বলে রাখি এই গাড়িটায় হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করা হয়েছে যেখানে অন্যান্য এই জি বাইকেতে সাধারণত ড্রাম ব্রেক ব্যবহার করা হয় বাট এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক্স ব্রেক এবং এই সাইডে এই যে দেখতে পাচ্ছেন যে হাইড্রোলিক্স অয়েল রয়েছে এখানে আসলে গাড়ি এখনো টোটাল পুরো কমপ্লিট হয়ে নাই কিছু কিছু কাজ বাকি রয়েছে বাট আমরা রিভিউ কমপ্লিট করতেছি এই জায়গাটাই এই যে ডান পাশে একটু আসো ক্যামেরা নিয়ে আসো ভাই ওই পাশ থেকে এখানে এই যে এটা হ্যাঁ এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হাইড্রোলিক্স অয়েল দেওয়ার ব্যবস্থা রয়েছে এই যে এটা হচ্ছে হাইড্রোলিক্স অয়েলের কোটা হ্যাঁ এটা এখানে হাইড্রোলিক্স অয়েল দেওয়া হয় এবং আরো একটি বিশেষ জিনিস দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে দেখছেন যে একটা লুকিং গ্লাস রয়েছে প্লাস এখানেও কিন্তু আর একটা লুকিং গ্লাস রয়েছে হ্যাঁ তো এই ছিল মোটামুটি সামনের অংশের বিবরণ সামনে আরো একটি জিনিস রয়েছে যেটা আপনাদেরকে একটু দেখায় একটু যদি ক্যামেরা কাছে নিয়ে আসতে এই যে এই জায়গাটায় একটি হ্যান্ডেল দেওয়া রয়েছে এখানে পর্দা রাখা হবে হ্যাঁ এখানে পর্দা দেওয়া হবে এবং এটা শক্তিশালী কিন্তু হ্যাঁ সাধারণত দেখা যায় যে ইজি ব্যাগগুলোতে ওই যে আপনার রাবার জাতীয় একটা কিছু দেয়া হয় বাট এটা কিন্তু একেবারে মোটা লোহা দিয়ে রড দিয়ে এটা তৈরি করা হয়েছে এটা কিন্তু একেবারে ভাঙবেই না খুবই শক্তিশালী এবং মজবুত এবং সর্বশেষ আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে বসার পরে এই যে পাশ থেকে যে সেফটিটা দেয়া হয়েছে এস পাইপ দিয়ে এটা কিন্তু আরও শক্তিশালী দেখতে পাচ্ছেন যে খুবই শক্তিশালী যেটা ভঙ্গুর নয় এবং আপনাদেরকে দেখাই যে গাড়ির ভিতরে কি পরিবেশ হ্যাঁ আপনাদের তো গাড়ির সামনের অংশগুলো দেখালাম তো এবার গাড়ির ভিতরে আপনাদেরকে একটু দেখাবো তো এই হচ্ছে আমরা গাড়ির মাঝখানে এখন দেখাবো আসলে আগে বলেছি গাড়ি সব গাড়িগুলো পুরো কমপ্লিট হয় নাই যার কারণে আপনাদেরকে ঘুরায় ঘুরাই দেখাচ্ছি চলে আসো ক্যামেরা নিয়ে চলে আসো তো ভিতরে সর্বপ্রথম আপনাদেরকে দেখাই বসার সিট আসলে এই যে গদির ব্যবস্থা করা হয়েছে এখানে যে সিটের ব্যবস্থা আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এটা আসলে কতটা নরম এবং কতটা আরামদায়ক এখানে দেখতে পাচ্ছেন যে যাত্রী বসার পরে কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে এবং আরও একজন যাত্রী বসার পরেও কিন্তু আমি সাধারণত অনেক লম্বা কিন্তু আমার মতো দু একটা লম্বা খুঁজে পাওয়া আসলে মুশকিল তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা দাম নিচ্ছি তিন লক্ষ সত্তর হাজার টাকা আমি আরো একবার বলছি এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর স্টারিং বেস সিস্টেম লিড অ্যাসিড ব্যাটারি এবং গাড়ির অসাধারণ লুক সহ এই গাড়িটির দাম নিচ্ছি তিন লক্ষ সত্তর এরকম কিন্তু আসলে এমন হয় না যে সবই লম্বা মানুষ গাড়িতে উঠে পড়েছে তো এরকম যাত্রী জায়গা প্রচুর জায়গা এখানে হ্যাঁ এবং এখানে তিনজন যাত্রী খুবই আরামে বসতে পারবেন চাইলে চারজনও বসা যায় তো এখানে স্পেস নিয়ে কোনো সমস্যা নেই আমরা আরও একটি দেখাই যে এখানে যাত্রী আবার ধরার জন্য মানে তাদের হাতে ধরার জন্য হ্যান্ডেল সিস্টেম করা হয়েছে এই যে হ্যান্ডেল রাখা হয়েছে এবং এটাও কিন্তু শক্তিশালী খুব ভালো হ্যান্ডেল দেওয়া হয়েছে প্লাস এখানেও এই যে আপনার পর্দা দেওয়ার জন্য এখানেও সিট দেওয়া রয়েছে এবং এটার যে স্টাইলিশ সাইটটা এটা কিন্তু একটা সুন্দর স্টাইলিশ সাইজ সাইট তো সাধারণত দেখা গেল এই গাড়িগুলা আপনারা আপনাদের যদি কোনো রিসোর্ট থাকে বড় ধরনের রিসোর্ট অথবা দেখা যাচ্ছে যে আপনাদের হাউজিং সোসাইটির মধ্যে অথবা বড় কোনো অফিস আদালতের মধ্যে আপনারা চাচ্ছেন অথবা দেখা গেল এরকম কোনো ব্যাংকের সিস্টেমে অথবা আর্মি ক্যান্টনমেন্টে আপনারা চাচ্ছেন যে তো আপনাদের এরকম ধরনের প্রতিষ্ঠান থাকলে দেখা গেল যে সব প্রতিষ্ঠানে আপনাদের হেঁটে যাওয়া অনেক কষ্ট হয়ে যায় অথবা দেখা গেল যে আপনারা তেলের গাড়ি চালায় পর্তা করতে পারেন না তো এরকম ধরনের প্রতিষ্ঠানে কিন্তু আপনারা এই ধরনের গাড়িগুলা ব্যবহার করতে পারেন দেখা গেলো যাদের বড় রিসোর্ট রয়েছে তারা কিন্তু বিশেষ করে বাইরের পর্যটক যখন আসে তারা কিন্তু হাঁটতে চায় না তাদেরকে এরকম একটা আকর্ষণ গাড়িতে যদি আপনারা নিয়ে যান রিসোর্টের গেট থেকে আপনারা দেখা গেল যে রিসোর্টের যে রুম রয়েছে সেই রুম পর্যন্ত আবাসিক পর্যন্ত নিয়ে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভাড়াটাও বেশ সুন্দর বেশি পাবেন প্লাস হচ্ছে যে আপনার যেই প্রতিষ্ঠানটি রয়েছে সেই প্রতিষ্ঠানের সুনামও কিন্তু এক ধাপ এগিয়ে যাবে কেননা এই ধরনের গাড়িগুলা আপনি বাংলাদেশের রাস্তাঘাটে কোথাও দেখতে পারবেন না কিছু কিছু প্রতিষ্ঠানে তারা নিজস্বভাবে গাড়িগুলো তৈরি করে নিয়ে যায় এই জন্য কিছু জায়গায় দেখা যায় তবুও খুব সহজে চোখে মেলে না তো আমরা এ পর্যায়ে গাড়ির পেছনের অংশগুলা একটু দেখব যে গাড়ির পেছনে কি অবস্থা রয়েছে আমরা সামনে দেখেছি মাঝে দেখেছি আমরা একটু পেছনের অংশগুলো এটা গাড়ির পেছনের অংশ সাধারণত আমরা সামনের দিকে দিকে মুখ মুখ করে করে বসি বাট এটাতে হচ্ছে পেছনের বসতে হবে আর দেখা গেল যে এই সব গাড়ি যদি সব বিশেষ করে আমরা পর্যটক এলাকায় যখন যাই এরকম ধরনের গাড়ি যদি আমাদের সামনে আসে তো আমাদের কিন্তু মনটা আসলে ওই গাড়িতে চড়ার জন্য উসফিস উসফিস করে কারণ এ ধরনের খোলামেলা একেবারে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে এক যাওয়া উঠা বসা এটা কিন্তু খুব দারুণ লাগে তো যারা দেখা যাচ্ছে যে মনে করেন যে পর্যটক ভাড়া মারবেন পার্সোনাল ভাবে তারাও কিন্তু এ ধরনের গাড়ি মামুন ওয়ার্ক থেকে তৈরি করে নিতে পারেন হ্যাঁ তো দেখতে পাচ্ছেন এখানে ধরার জন্য আবার ব্যবস্থা রয়েছে এবং এটাও কিন্তু শক্তিশালী প্লাস এখানে একটা মাঠ ঘাট রয়েছে এটাও কিন্তু শক্তিশালী হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন সাধারণত দেখা যাচ্ছে যে ইজি বাইকগুলোর বাম্পারে এইভাবে উঠলে বাম্পার বসে যায় কারণ পাতলা পাইপ দিয়ে তৈরি করা হয় বাট এখানে কিন্তু সেরকম না এবং নিচের অংশে ইন্ডিকেটার লাইট ব্যবহার করা হয়েছে এবং এখানে একটি এক্সট্রা চাকা দেয়া হয়েছে দেখতে পাচ্ছেন তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু রং দেওয়া রয়েছে এগুলো তুলে দেওয়া হবে আসলে গাড়ি এখনো পুরো কমপ্লিট করতে পারি নাই আমরা এবং গাড়ির ছাড়টা যদি একটু দেখানো যায় পুরো ছাড়টা কিন্তু মেটাল সিস্টেম দেখতে পাচ্ছেন পুরোটাই মেটাল এর ওপরে যদি আপনি মনে করেন দুই চারজন যাত্রী তুলে নেবেন সেটাও পারেন সাধারণত দেখা গেল যে অনেক সময় যাত্রী আসলে তাদের লাগেজ থাকে তো আপনি এই গাড়িতে ছাদের ওপরে লাগেজও নিতে পারবেন এবং ছাদের পাশের যে ডিজাইনটা এটাও কিন্তু সুন্দর একটি ডিজাইন আপনাদের এই গাড়িটাই দেখাই তো সাইডের ডিজাইনটাও দেখতে পারছেন খুব সুন্দর ডিজাইন তো এবার আসি যে আপনারা এই গাড়িতে কি ব্যাটারি দিয়ে চলবে তাই না ব্যাটারি মোটর কন্ট্রোলার কি ব্যবহার করা হয়েছে সেটাই তো আসলে বললাম না গাড়ির গুরুত্বপূর্ণ অংশ তো ফার্স্টাই বলেছি ব্রেক হিসাবে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক্স ব্রেক সাধারণত ইজি বাইক নিয়ে ব্রেক নিয়ে কিন্তু খুবই চিন্তিত দেখা যাচ্ছে যে গাড়ি ব্রেক ধরেছি এখানে চলে গিয়েছে বিশাল দূরে তো এই গাড়িটাই সেরকম ধরনের কোনো প্রবলেম নেই কারণ হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করা হচ্ছে আর হাইড্রোলিক্স ব্রেক সম্পর্কে বিস্তারিত বলা লাগবে না আপনারা আশা করি সবাই জানেন হাইড্রোলিক্স ব্রেক কী বা কীভাবে কাজ করে তো এই গাড়িটাই ব্যবহার করা হয়েছে চারটি চাকা এটি চার চাকা বিশিষ্ট এবং চাকাগুলোও খুবই উন্নত মানের চাকা দেখতে পাচ্ছেন বড় সাইজের চাকা পঁচিশ ষোলো সাইজের চারটি চাকা ব্যবহার করা হয়েছে স্টাইলিশ সুন্দর রিং ব্যবহার করা হয়েছে এই গাড়িটাই মানে চাকাটাই এবং মোটর হিসাবে ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর যেটি এখন বাংলাদেশের সব থেকে ভালো কোম্পানি এবং ভালো মোটর এই মোটরের সাহায্যে এই গাড়িটি জন যাত্রী নিয়ে প্রায় ৪৫ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে যেতে পারবে এই মোটরটি এবং এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এই লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে এক চার্জে এই গাড়িটি এক চার্জে জন যাত্রী নিয়ে প্রায় একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে যদি আপনি মনে করেন যে আপনার মাইলেজ খুব বেশি প্রয়োজন তাহলে আপনারা এখানে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন আপনাদেরকে একটি লিথিয়াম ব্যাটারি দেখায় ভাই তুই যদি এদিকে আসতেন ক্যামেরাটা নিয়ে এই যে একটা লিথিয়াম ব্যাটারি এই ব্যাটারি যদি আপনার মনে করেন যে গাড়িতে মাইলেজ খুব বেশি প্রয়োজন তাহলে এরকম ধরনের একটা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারে এই ব্যাটারিটি দুইশো আশি একটি ব্যাটারি যেটি আপনি যদি এবার সাধারণ কোনো ইজি বাইকে লাগান তাহলে এটি এক চার্জে দুইশো আশি থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত চলতে পারবে সাধারণ ইজি বাইক বাট এই ইজি বাইকগুলা যেহেতু একটু বড় ধরো ধরনের এবং যন্ত্রাংশ বেশি ব্যবহার করা হয়েছে লোহা বেশি ব্যবহার করা হয়েছে একটু ভারী হয়ে থাকে তার ধরুন এই গাড়িটি দেখা গেল আড়াইশো কিলোমিটার পর্যন্ত এই ব্যাটারিতে চলতে পারবে বাট আমরা এই গাড়িটি এখন কমপ্লিট করে দিচ্ছি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে হাইড্রোলিক্স ব্রেক সহকারে এবং এক হাজার ওয়াটে দাতাই কোম্পানির মোটর কন্ট্রোলার এবং গাড়ির অসাধারণ লুক সব কিছু সহকারে এই গাড়িটির আমরা দাম নিচ্ছি তিন লক্ষ সত্তর হাজার টাকা আমি আরও একবার বলছি এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর স্টারিং বেস সিস্টেম পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং গাড়ির অসাধারণ লুক সহ এই গাড়িটির আমরা দাম নিচ্ছি তিন লক্ষ সত্তর হাজার টাকা